বিকাল 8টা বা 8:30টার দিকে আমাদের এই Dokkin Aicha আগমন উপলক্ষে কি করা যায়, নেতৃবৃন্দ যারা আছেন,
না, স্বাগত
এখন আলোচনা
যার যার মতন হে করুন।
মনোনীত প্রার্থী আমাদের আলহাজ আব্দুল্লাহ ইসলাম জ্যাকবের মনোনীত প্রার্থী জনাব আলহাজ জয়নুল আবেদিন আকন সাহেব আগামীকাল এশার বাদ আমাদের দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে দক্ষিণ আইচা বাজার পদার্পণ করবেন। সেই উপলক্ষে আজকের আমাদের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সমবেত হয়েছি। দায়িত্বপ্রাপ্ত ছিলেন, রানিং সভাপতি থাকা অবস্থায় এই জাতীয় নির্বাচন সমাপ্তি করার পরে আমাদের সকলকে ছেড়ে যিনি পরপারে চলে গিয়েছিলেন মরহুম আব্দুর রব মিয়া, তার বিদায় তার মাগফিরাত কামনা করি। আজকে তিনি আমাদের মাঝে নেই। সাথে সাথে তার সহযোদ্ধা দুই দুবার চেয়ারম্যান আলহাজ শফিউল্লাহ হাওলাদার সাহেব, তিনিও মৃত্যুবরণ করেছেন। দুইজন অভিভাবক মৃত্যু হওয়ার পরে আমরা যারা আওয়ামী লীগ করি এবং ওই সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমরা কিংকর্তব্য বিমূঢ়। আমরা আজকে এই দুইজন অভিভাবক মৃত্যুর পরে আমরা কিন্তু পার্টি অফিসে এইভাবে সমবেত হতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাইনকা ইউনিয়ন সিনিয়র নেতৃবৃন্দ তিনজন নেতাই ছিলেন, মরহুম আব্দুর রব মিয়া, হাজী শফিউল্লাহ হাওলাদার এবং সাইদুল ইসলাম সোহাগ ভাই। এই তিনজনের পরে আর যারাই নেতৃবৃন্দ তারা মোস্ট জুনিয়র এবং সিনিয়র দুই একজন আছেন, তারা পশ্চিম শাখার। সোহাগ ভাই পশ্চিম শাখার, তার বাড়ি প্রিয় নেতা আলহাজ আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই যেভাবে এই চরফ্যাশনকে তিলে তিলে সাজিয়ে যেভাবে উন্নয়ন করেছেন, সেই তুলনা তার কোনো প্রচারণা আমাদের মাঠে আমরা নেই। কালকে প্রোগ্রামে সাড়া দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যে যেখান থেকে পারি আমরা সকলে, আমরা দলমত নির্বিশেষে আমরা পার্টি অফিসের সামনে এসে জমায়েত হব। সেখান থেকে সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে যেইভাবে নির্দেশ করে সেই মোতাবেক আমরা দক্ষিণ আইচা বাজার পদার্পণ করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অঘোষিতভাবে আমাদের এমপি মহোদয়ের প্রার্থী জনাব আব্দুল আকন সাহেব, আমরা এমপি মহোদয়ের কথায় আমাদের এমপি মহোদয়ের যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে সে লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমাদের ৯ নং চরমানিকা ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এমপি মহোদয়ের প্রার্থী, আমাদের দলীয় প্রার্থী জনাব আব্দুল আকন সাহেব, যাতে আমরা তাকে আশাবাদ ব্যক্ত করছি। আমি সাথে সাথে বলবো, আগামী দিন যেহেতু আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, দক্ষিণ ইটা ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং যুবলীগের নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্রলীগ যারা আছেন, এবং আগামী দিন সন্ধ্যা 7:30টায় আমাদের সহযোগী সংগঠন সবাই যেন আমরা উপস্থিত থাকি, সবাই এখানে উপস্থিত থাকবেন। কি আমরা থাকতে পারবো নাকি? করবো। আমাদের আগামী দিনের কর্মসূচি আমাদের উপজেলা চেয়ারম্যান যেন সন্তুষ্ট হয়, আমাদের মিছিল, আমরা মিছিল যেন সে আগের মতো সুন্দর সুন্দরভাবে আমরা পালন করতে মিছিল আমরা অনুষ্ঠিত করতে পারি, আমরা লোকে লোকরণা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।